মা মা মামাকে ব্লু কালার গাড়িটা দে না, ব্লু কালার গাড়িটা দে না।
হ্যাঁ বলো কি হয়েছে? হ্যাঁ এদিকে আসো। রায়ান ভাইয়া তোমাকে ব্লু কালার গাড়িটা দেয় না কেন?
হ্যাঁ,
তোমার কাছে তো একটা এই যে রেড কালার গাড়ি আছে,
না চাই রেড কালার গাড়িটা না।
তুমি এটা চাও না? আচ্ছা আসো এদিকে, দাঁড়াও।
হ্যাঁ চলো।
রায়ান, এই ব্লু কালার গাড়িটা তুমি আয়ানকে দিয়ে দাও তো, দিয়ে দাও, এটা দাও, দাও এটা, ধরো তুমি এটা নিয়ে খেলা করো, এটা নিয়ে খেলা করো, এটা নিয়েই খেলবে তুমি।
না।
আসো চলো আয়ান।
হ্যাঁ
মা একটা চকলেট দাও,
হ্যাঁ
মা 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 একটা চকলেট দাও।
একটা চকলেট দাও।
চকলেট খাবে?
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, হ্যাঁ চকলেট,
চকলেট,
আমি একটা
এই নাও, এটা তোমার চকলেট।
এটা আমার চাই। মা
মা ভাই আমার কাছ থেকে কিটকাটটা নিয়ে নিয়েছে, গুড্ডা আমাকে ছোট্ট কিটকাট দিয়ে এলো।
কোথায় তোমার ক্যান্ডি? তো দিয়েছে তো, একটা চকলেট দিয়েছে না, এটাই খাও। কিটকাটই কেন খেতে হবে?
আমার কিটকাটই ফেভারিট।
তুমি বড় না, ও ছোট না, থাকো কিটকাট খাক, তুমি এই চকলেটই খাও,
না
মা
এটাই খাও তুমি, ওটা আয়ান ভাইয়া খাবে।
না,
ও কথা বললে শোনো না কেন? মার খেতে চাও? বলছি না এই চকলেটই খেতে, ওটা ভাইয়া খাবে।
শুনে আমার সাথে এমন করো, আমার সাথে আর দিন মিশবে না। ভালোবাসো ভাইকেই, তুমি যে ভালোবাসো না, আমাকে কখনো ভালোবাসো না, তুমি শুধু আমার ভাইকেই ভালোবাসো।
আমরা ভাইয়া খাও।
আমি তোমাদের ছাড়া অনেক দূর চলে যাব, কখনো ফিরে আসবো না।
এটা
আচ্ছা থাক, তুমি মন খারাপ করো না, সরি, আমার অনেক ভুল হয়েছে, I am sorry. হ্যাঁ আয়ান, দুই ভাই শেয়ার করে খাই, দুই ভাই শেয়ার করে একসাথে খাও।
হ্যাঁ হ্যাঁ
এটা ভাগ করাও যায়
হ্যাঁ এটা ভাগ করা যায় তো, ভাইয়াকে দাও, আর দুই ভাই শেয়ার করে খাবে, শেয়ার করে খেলবে, ঠিক আছে? ঝগড়া করবে না, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
দুইটা।
ভাইয়ের সাথে শেয়ার করে খাও, ভাগ করো, ভাগ করে শেয়ার করে দুই ভাই খাও।
ইয়ে আমি বড়।
হুম।
আর আমি তোমাদের দুইজনকে সমান ভালোবাসি, আমি কাউকে কমও ভালোবাসি না, কাউকে বেশিও ভালোবাসি না, ঠিক আছে?